বন্ধুরা, All Super Duper এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের বিনোদনের জুটি নিয়ে কথা বলবো। ছোটবেলা থেকেই নাটক কিংবা সিনেমায় আমরা বিভিন্ন জুটিকে এক হতে দেখেছি। তারা জুটি হয়ে সুপারহিট সিনেমা এবং নাটক উপহার দিয়েছেন। আজকেই তেমন জুটির কথা আপনাদের সামনে তুলে ধরা যাক। আপনি যদি দেখেন, জুটি প্রথাটা বাংলার সিনেমা কিংবা নাটকে শুরু থেকেই হয়ে এসেছে। যেমন নাটকে আফজাল হোসেন, সুবর্ণা মোস্তফা, জাহিদ হাসান, শমী কায়সার, তৌকির আহমেদ, বিপাশা হায়াত, টনি ডায়েস সাথে আফসানা মিমি, মাহফুজ আহমেদ তারিন, মোশাররফ করিম, নুসরাত ইমরোজ তিশা, মিথিলা, অপূর্ব মেহজাবিন, নিশো তানজিন তিশা। এমন জুটি গড়ে উঠেছিল নায়িকাদের এবং দর্শকদেরও চাহিদা ছিল তুঙ্গে। এদিকে আমরা যদি একটু সিনেমার দিকে তাকাই তাহলে দেখা যাবে রাজ্জাক কবরী অথবা রাজ্জাক ববিতা, এরপরে আলমগীর শাবানা অথবা শাবানা জসিম, মান্না চম্পা দারুণ জুটি ছিল, ইলিয়াস কাঞ্চন দিতি। এর পরের প্রজন্মে আসছে মৌসুমী ওমর সানি, শাবনূর সালমান শাহ, শাবনাজ নাইম, শাকিব খান অপু বিশ্বাস। যদিও শাকিব খানের সঙ্গে পরবর্তীতে বুবলিকে দেখা যায়। এরকম জুটি বেঁধে আরো অসংখ্য নায়ক নায়িকা নাটক এবং সিনেমায় চুটিয়ে প্রেম করেছেন এবং জনপ্রিয়তা লাভ করেছেন। বন্ধুরা, আমাদের All Super Duper এর সাথেই থাকুন আর আমাদেরকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট এবং লাইক করে দিন।